আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
সম্প্রতি হেনস্তার শিকার হয়েছেন যুক্তরাষ্ট্রে সংগীত সফরে থাকা কণ্ঠশিল্পী আতিয়া আনিসা। সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন, সফরের সময় কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, যেখানে তাকে গালি দেওয়া হয়েছে এবং অসভ্য আচরণ করা হয়েছে। আতিয়া লিখেছেন, আমি একজন শিল্পী, বয়সে ছোট হলেই আমাকে গালি দিয়ে অসভ্যের মতো কথা বলবেন—এটা আমি মেনে নিতে পারব না। গালি দেওয়া এবং অসভ্য আচরণ আমি কোনোভাবেই গ্রহণ করব না। সবাই বলে ইগনোর করতে, কিন্তু ইগনোর করলেই যদি এ ধরনের আচরণ বন্ধ হতো, তাহলে সত্যিই ইগনোর করতাম। কিন্তু চুপ থাকলে যদি অন্যায় বাড়ে, তবে সেটা মেনে নেওয়া যায় না। তিনি আরও লিখেছেন, যারা দায়িত্ব নিবে না, মিথ্যা বলবে বা অপেশাদারভাবে আচরণ করবে, তাদের সামনে আমি খামোখা চুপ থাকব না। অন্যায় সহ্য করা যায়, কষ্ট মেনে নেওয়া যায়, কিন্তু অসম্মান কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার পর সহযাত্রী গায়ক আসিফ আকবর তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। আতিয়া তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ায় আতিয়া আনিসার অভিজ্ঞতা আলোচনার বিষয় হয়ে উঠেছে। তার বক্তব্য শিল্পী হিসেবে পেশাদারিত্ব বজায় রাখার পাশাপাশি ব্যক্তিগত সম্মান রক্ষার গুরুত্বকেও তুলে ধরেছে। দর্শক এবং তার ভক্তরা আতিয়ার সাহসিকতাকে প্রশংসা করেছেন।